আসসালামু আলাইকুম। আমার মুসাফিরির জীবনখানার নৌকা ডুবিযার, আমার চিন্তা করি কইবরে কেমনে আইমু পার। আমার মুসাফিরির জীবনখানার নৌকা ডুবিযার, আমি চিন্তা করি কইবরে কেমনে অইমু পার। আমি চিন্তা করি হাশরের দিন কেমনে অইমু পার। আমি চিন্তা করি পুলসিরাতে কেমনে অইমু পার। আমি চিন্তা করি হাশরের দিন কেমনে অইমু পার। আমি চিন্তা করি পুলসিরাতে কেমনে অইমু পার। হঠাৎ শুরু অইল জালজালা, খুলব সকল কবরর তালা। হঠাৎ শুরু অইব জালজালা, খুলব সকল কবরের তালা। সবে বিচার লাগি যাইব ময়দানে মাহশর। হাশর মাঠে কায়েম অইব, সূর্য মাথার উপরে আইব। খুলব সকল তালা কবর, সবাই বিচার লাগি যাইব ময়দানে মাহশর। হাশর মাঠ কায়েম অইব, সূর্য মাথার উপরে আইব, সবর নাফসি নাফসি আওয়াজ কানো বাজব গো বারবার। সবর নাফসি নাফসি আওয়াজ কানো গো বাজব বারবার। বিচার শুরুর দেরি দেখলে সকল নবীর কাছেতে গেলে, বিচার শুরুর দেরি দেখলে সকল নবীর কাছেতে গেলে, নবীর ইশারায় কইব যাও আখিরি নবীজির দরবার। নবীর ইশারায় কইবা যাও আখিরি নবীজির দরবার। আক্রমে কয় কইবরে হাশরে, পুলসিরাতের কঠিন সে পারে। আক্রমে কয় কইবর হাশরে, পুলসিরাত কঠিন সে পারে। আমার আল্লাহ দয়া ইনশাআল্লাহ হইমু আমি পার। আমার আল্লাহ দয়া ইনশাআল্লাহ হইমু আমি পার। আমার নবীর সাফায়াতে হইমু কঠিন সব ঘাট পার। আমার নবীর সাফায়াতে হইমু কঠিন সব ঘাট পার।